স্বাগত সমস্ত শিক্ষার্থী বন্ধু, বাংলা ক্লাসে-তোমার পাশে আমি ডিএস। আমরা আলোচনা করছিলাম কর্মকারকে কর্মের প্রকারভেদ। আজকে এখান থেকে আমরা দুটি কর্মকে নিয়ে আলোচনা করব, তা হলো উক্ত কর্ম এবং অনুক্ত কর্ম, আর বাক্যাংশ কর্ম ও উপবাক্যীয় কর্ম। কর্মবাচ্যের কর্মকে আমরা বলি উক্ত কর্ম। যেমন কাশিরাম দাস কর্তৃক মহাভারত রচিত হয়েছিল, এই মহাভারত এটি হলো উক্ত কর্ম। আর কর্তৃবাচ্যের কর্মকে আমরা বলছি অনুক্ত কর্ম। যেমন আমি চিঠি লিখছি, এই চিঠি হলো অনুক্ত কর্ম। বাক্যাংশ কর্ম, বাক্যের মধ্যে থাকা অসমাপিকা ক্রিয়ারূপী বাক্যাংশ যখন কর্ম হিসাবে কাজ করে তখন আমরা তাকে বলছি বাক্যাংশ কর্ম। যেমন তোমার এইভাবে কথা বলা আমি পছন্দ করি না, তোমার এইভাবে কথা বলা, এটি হলো বাক্যাংশ কর্ম। আর উপবাক্যীয় কর্ম, বাক্যের মধ্যে যখন কোনো উপবাক্য কর্ম হিসাবে কাজ করে তখন আমরা তাকে বলছি উপবাক্যীয় কর্ম। যেমন শেষমেশ কি যে হলো তা আমি বলতে পারবো না, এই যে শেষমেশ কি যে হলো এটি একটি উপবাক্য এবং এটি কর্ম হিসাবে কাজ করেছে, তাই এই কর্মকে আমি বলছি বা আমরা বলছি উপবাক্যীয় কর্ম। Thank you, thank you so much. Bangla ক্লাসে-তোমার পাশে আমি ডিএস। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট করে। আমি আমার সাধ্যমতো সেই কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো।